হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
ভালো নাই রে ভাই, কি করছিস কহা।
তো পল্লীগ্রাম টিভিতে আমাকে নিয়ে একটা ভিডিও আপলোড হয়েছে। তো আমি স্বপ্নেও ভাবিনি যেরকম ভিডিও পল্লীগ্রাম টিভিতে আপলোড হবে। তো ভিডিওটা দেখার পর অনেক খারাপ লাগলো।
তো বন্ধুরা, আজকে কথা বলতে চলেছি পল্লীগ্রাম টিভি অ্যান্ড শফিক। মানে পল্লীগ্রাম টিভি থেকে একটা ইন্টারভিউ আপলোড হলো যে শফিকের ব্যাপারে যত রকম দুর্নাম আছে করলো, অ্যান্ড শফিক তার বিপরীত অর্থ বললো যে আমি খারাপ, মানে আমি মদ খাই না, যে আমি মেয়ে বাজি করি না।
হ্যালো বন্ধুরা,
তো সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবা যে শফিক কি সত্যি খারাপ, পল্লীগ্রাম টিভিতে যে ইন্টারভিউ দেওয়া হয়েছে ওটা কি সত্যি ঠিক, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটাকে যারা যারা লাইক করে ফাট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার কথা হচ্ছে বন্ধুরা, পল্লীগ্রাম টিভি থেকে কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড হলো, ইন্টারভিউ ভিডিও, যে শফিক নাকি মদ খায়। এইখানে শফিকের মাথা ঘুরে গেছে যে শফিক নাকি মদ খায়, মেয়েবাজি করে, হোটেলে রাত কাটায়। তো শফিক কি বলছে শুনে নাও।
ভিডিওতে যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, সিগারেট খেয়ে বেড়াই, রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই। তো আমি যতটুকু জানি যে 18 বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না। আর তুমি তো নিজে মুখে বললা যে আমার বয়স 16, আমার বয়স 16 বছর। আপনারা হয়তো জানবেন, আপনারাও জানেন এই ব্যাপারটা। তো আপনারা আর বিচারটা করবেন, কমেন্ট অবশ্যই বলে যাবেন।
তো হ্যাঁ বন্ধুরা, তোমরা একদম ঠিক শুনেছো যে শফিক নাকি হোটেলে রাত কাটায়। কেন শফিক কি বলছে যে মাত্র শফিকের বয়স 17 থেকে 16 বছর বয়স। এবার 17 বছর থেকে 16 বছর বয়সকে তো একটা ছেলেকে তো হোটেল দিবে না, শফিক বলছে। তো এইবার কথা বলছি ভাই, এই যে ভাই পয়সা যদি থাকে তো সব কিছু করা যায়, বুঝতে পেরেছো? আর এমনি তো তোমার ফেস ভালো আছে, এমনি তোমাকে হোটেল দেওয়া যাবে। তো এইদিকে শফিক কি বলছে যে তাকে নাকি সে নাকি মেয়েবাজি করে, উল্টাপাল্টা কাজ করে, পল্লীগ্রাম টিভি থেকে বলছে। তো শফিক অপোজিটে কি বলছে যে সে এগুলো কোনো রকম কাজ করে না। তো এত দাবার সঙ্গে ওরা বলছে যে শফিক এগুলো বাজে কাজ করে, অবশ্যই তাহলে করে। আর তোমাকে ঝাল লাগছে বলেই তুমি এই ভিডিওটা বানাচ্ছ, এর পিছনে তো কিছু কারণ আছে। তো বন্ধুরা, এইবার নেক্সট কথা হচ্ছে শফিককে কি পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়েছে? না বন্ধুরা, শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেয়নি, সে নিজে বাদ হয়েছে। অ্যান্ড এবার কথা বলছি যে শফিকের অপোজিটে যে পল্লীগ্রাম টিভির যতগুলো ওনার আছে তারা বলছে কি যে শফিক একজন খারাপ ছেলে, একদম বেকার ছেলে, একদম জঘন্য ছেলে। তো এদিকে অপোজিটে শফিক কি বলছে যে সেই রকম কিছুই না। এবার শফিককে নাকি তারা বুঝিয়েছে যে দেখ তোরা খারাপ কাজ এগুলো, যে তুই যেই কাজে গেছিস বা তুই যেই দিকে হেঁটেছিস যে রাস্তাতে, সেটা ভুল। এবার শফিক বলছে যে আমাকে সেই রকম বুঝায়নি, আমাকে তারা কেউ বুঝায়নি। তো এখানে একটা কথা বলছি যে ভাই, তোর মাত্র 16 থেকে 17 বছর বয়স, তুমি প্রেম করে বেড়াচ্ছ, কিসিং ভিডিও করে বেড়াচ্ছ, এগুলো তোমার বোঝার সব ক্ষমতা আছে, কিন্তু তুমি যে খারাপ পথে যাচ্ছ এটা তোমার বোঝার ক্ষমতা নাই।
কি ভাই, এটা তোমার বোঝার ক্ষমতা নাই। তো তারা যেহেতু বলেছে, পল্লীগ্রাম টিভির যতগুলো ওনার আছে তারা যেহেতু বলেছে যে শফিক খারাপ পর্যায়ে গেছে বা খারাপ কিছু করছে, এটা একদম তারা ঠিক বলেছে বলে কিন্তু শফিক ভিডিওটা বানাচ্ছে, নাহলে কিন্তু ভিডিওটা বানাতো না। এবার শফিকের ব্যাপারে যত রকম খারাপ কথা আছে, সব রকম শফিকের ব্যাপারে যত রকম খারাপ কথা আছে সব কিন্তু রকম খারাপ কথা কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে বলা হয়েছে, যত রকম খারাপ কথা আছে সব রকম বলা হয়েছে। এবার শফিক কিন্তু বলছে সেই রকম কাজ আমি কিছুই করি না, যার কারণে আমাকে কিন্তু এত রকম দুর্নাম করা হলো। শফিককে নাকি বোঝানো হয়নি যে দেখ তুই যে খারাপ পথে চলছিস সেই পথটা খারাপ, মানে
কি বলেছিলা? আমি নাকি তোমার ছোটো ভাইয়ের মতো। তাহলে কি একটা বড় ভাই পারে তার ছোটো ভাই দুর্নাম করতে, তা আবার সোশ্যাল মিডিয়াতে? আসলে তুমি আমাকে ছোটো ভাই হিসেবে ভাবোইনি। যদি তুমি ছোটো ভাই হিসেবে ভাবতা তাহলে তুমি আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এসব ভিডিও বলতা না, কিন্তু তুমি আমাকে ছোটো ভাই হিসেবে ভাবোইনি।
বোঝানো হয়নি শফিক বলতে চাইছে। তো আমার কথা হচ্ছে যে তোর এখানে বোঝার কিছু নাই, তুই যেহেতু মদ সিগারেট খাস, তুই একটা মুসলিম ঘরের ছেলে, তোকে এখানে বোঝার কিছু নাই, তোকে যথেষ্ট বুঝে নিতে হবে যে তুই খারাপ পর্যায়ে আছিস বা খারাপ দিকে যাচ্ছিস। পল্লীগ্রাম টিভির সর্বপ্রথম হিরো যেটা, সেটা হচ্ছে শফিক। তো শফিক 5-7 বছর আগে থেকে ভিডিও বানায়। তো এখানে যে শফিকের ব্যাপারে দুর্নাম করা হয়েছে এটা একদমই ঠিক কাজ করেনি। তার কারণ সর্বপ্রথম হিরোকে শফিক। সবাই সার্চ করে ইউটিউব গিয়ে ফেসবুক গিয়ে সবাই সার্চ করে কি শফিকের ভিডিও দেখবো। আদার্স 130টা কিন্তু স্টাফের কিন্তু কেউ সার্চ করে না গিয়ে, হতে পারে 2-4টার ভিডিও সার্চ করে যে হ্যাঁ এর ভিডিও দেখ, কিন্তু শফিকের ভিডিও সবাই গিয়ে সার্চ করে, এপার বাংলা ওপার বাংলা সবাই কিন্তু শফিকের ভিডিও দেখে, সবাই কিন্তু ভিডিওটা দেখে, ছোটো বড়ো সবাই কিন্তু প্রায় ভিডিওগুলো দেখে, ভালো লাগে তাই। আর শফিক একটা জিনিস বলছে, সেটা আগে কথাটা শুনে না।
কিন্তু আজ থেকে 2 বছর আগে যখন আমি ছোটো ছিলাম তখন পল্লীগ্রাম টিভিতে কী ভিডিও আপলোড হতো? অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড হতো, যে ভিডিও দেখে আমি নিজে পর্যন্ত হাসতাম নিজে ভিডিও দেখে। আর এখনকার ভিডিও কীরকম হচ্ছে আমি বলবো না, সেটা পাবলিকই বলবে এখনকার ভিডিও কেমন হচ্ছে। আগেকার ভিডিও অনেক ফানি হতো, আর এখনকার ভিডিও প্রেম ভালোবাসা এরকম টাইপের ভিডিও হচ্ছে। সেটা দর্শক কমেন্টে বলবে যে পল্লীগ্রাম টিভির ভিডিও এখন কেমন হচ্ছে।
তো হ্যাঁ বন্ধুরা, তোমরা একদমই ঠিক শুনেছো। শফিক কী বলছে, আগে যে ভিডিওগুলো বানা হতো সেটা হচ্ছে সামাজিক ভিডিও বা কমেডি ভিডিও, হাসি মজার ভিডিও। এখন বর্তমানে যে ভিডিওগুলো বানা হচ্ছে প্রেম কাহিনী। তো সেইখান থেকে তো সবাই কিছু দেখে তো শিখবে। তো সেই রকম শফিক বলতে চাইছে যে সেখান থেকে দেখে আমি কিছু শিখেছি, মানে ওর ভাবনা, আমি ওর ভাবনাটা বলছি বন্ধুরা, এখানে শিখেছে বা দেখে দেখে এগুলো ভিডিও দেখে তো অনেক কিছু হবে, শেখার কিছু আছে। তো এখন বর্তমানে যে ভিডিওগুলো বানা হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা যে সেই ভিডিওগুলো যে বানাচ্ছে এগুলো কি সামাজিক ভিডিও? সামাজিক ভিডিও হলে এত খারাপ ভিডিও বানাবে? প্রেম কাহিনীর ভিডিও, এখান থেকে ছোটো ছোটো বড়ো বাচ্চা বউ বাচ্চা সবাই ভিডিও দেখে, এখানে ছোটো ছোটো বাচ্চাগুলো তো শিখবেই। এই ভিডিওগুলো বানা ঠিক হচ্ছে? তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। এবার কথা হচ্ছে যে শফিকের ব্যাপারে যেই খারাপ কথাগুলো বলেছে, যতগুলো খারাপ কথা বলেছে ওগুলো কি ঠিক বলেছে? শফিকের মুখ থেকে আগে শুনে নাও।
যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, সিগারেট খেয়ে বেড়াই, রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই।
শফিককে নাকি তারা ভাই বেটা ছেলে ভাবে, ছেলে ভাবে। তো একটা ছেলের ব্যাপারে সোশ্যাল মিডিয়াতে এসে এরকম খারাপ কথা বলতে কীভাবে পারে শফিকের বক্তব্য। আর এটা আমার বক্তব্য যে দেখো তোমরা ওকে ভাই ভাবতাক, শফিককে কী ভাবতাক, ভাইয়ের মতো ভাবতাক বা ছেলের মতো ভাবতাক। তো শফিকের এরকম ফেস ভ্যালু বা একটা হিরো, তো শফিকের জন্য সবারই একটা যে আত্মসম্মান বা অনুপ্রেরণা বা একটা ভালোবাসা ছিল শফিকের প্রতি, যেটা ফ্যান ছিল, তো সবাইকে এই যে আত্মমর্যাদা কেউ রাখবে? শফিকের ব্যাপারে যে যতগুলো কী হয় সব একটা আলাদা একটা চিন্তা ভাবনা রেখেছিল, আলাদা একটা রেসপেক্ট রেখেছিল, ওই রেসপেক্টটা কি সবার মনে থাকবে এইগুলো বলার পর থেকে? শফিক দীর্ঘ 6 থেকে 7 বছর এই পল্লীগ্রাম টিভিতে কাজ করেছে, তো হতে পারে সে একটা খারাপ পর্যায়ে চলে গেছে, তার জন্য কি তুমি এভাবে কী করে তোমরা শফিককে দুর্নাম করবা পল্লীগ্রাম টিভি থেকে? পল্লীগ্রাম টিভি থেকে একটা ইন্টারভিউ আপলোড করেছে, তোমরা তো শুনতে পেলে, সেখানে শফিকের ব্যাপারে যত রকম দুর্নাম আছে সব দুর্নাম করেছে, যত রকমের দুর্নাম আছে। শফিক খারাপ ছেলে, শফিক মদ খায়, শফিক মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকে, sofik চ্যানেল বিক্রি করে। হ্যাঁ, হতে পারে শফিক চ্যানেল বিক্রি করে, তার মানে কি এগুলো বলা দরকার ছিল? হ্যাঁ, মানছি পল্লীগ্রাম টিভি বদনাম হচ্ছে, তো তোমরা তার জন্য কি শফিককে বদনাম করে দেবে পুরো? তোমার জন্য, তোমাদের শফিকের জন্য কিন্তু পল্লীগ্রাম টিভি বদনাম হচ্ছে, মানছি আমরা যে পল্লীগ্রাম টিভি বদনাম হচ্ছে, কিন্তু তোমাদের এটা বলা কি ঠিক হয়েছে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে শফিকের ব্যাপারে যে দুর্নামগুলো করেছে ওইটা ঠিক না ভুল। একটা ছেলের ব্যাপারে এতটুকু বলা ঠিক হয়নি। মানছি আমরা যে হ্যাঁ ও খারাপ, তো যাই হোক আমরা মন থেকে দোয়া করবো যে শফিক যেন ভালো হয়ে যায় আর পুনরায় যে কমেডি ভিডিও শুরু করে। তো অবশ্যই কমেডি ভিডিও তারা শুরু করে দিয়েছে, খুব সুন্দর শীঘ্রই তার চ্যানেলে কিন্তু আসতে চলেছে একদম সুন্দর সুন্দর কমেডি ভিডিও। তারাকে পল্লীগ্রাম টিভি তাকে শুভেচ্ছা জানিয়েছে যেন সুন্দর ভিডিও দেয়, আর পল্লীগ্রাম টিভিও যেন সুন্দর সুন্দর ভিডিও দেয়, এটা আমরা মন থেকে চাইবো। তো thank you so much. অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা যে শফিকের ব্যাপারে যে এই দুর্নামগুলো করেছে কতটা ঠিক। তো thank you so much.